আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার আঠাইশ জিলকদ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, তেরো জ্যৈষ্ঠ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, সাতাইশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা ছেচল্লিশ মিনিট, শেষ পাঁচটা এগারো মিনিট। জোহর শুরু এগারোটা সাতান্ন মিনিট, শেষ চারটা চৌত্রিশ মিনিট। আসর শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট, শেষ ছয়টা আটত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা চল্লিশ মিনিট, শেষ আটটা চার মিনিট। ঈশা শুরু আটটা পাঁচ মিনিট, শেষ তিনটা পঁয়তাল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা সাতাইশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা চব্বিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা পঁয়তাল্লিশ মিনিট, ইশরাক পাঁচটা আটাইশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, চাশত পাঁচটা আটাইশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের রিজিকে বরকত দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবার গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।